শান্তিপূর্ণ বাংলা বনকে অশান্ত করার তৃণমূলী ষড়যন্ত্রের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। শান্তিপূর্ণ বাংলা বনকে অশান্ত করার তৃণমূলী ষড়যন্ত্র।
কার্যকর্তারা আজকে অভিক, দীপ্তরূপ, অনল, সুজিত, দেবজিৎ, বাদশাহ এবং আরো অনেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আজকে এখানকার বড় চেয়ারম্যান শেখ শাহজাদা এবং এখানকার councillor block president Rupesh Yadav এবং বাপি চক্রবর্তীর নেতৃত্বে, দেবনারায়ণ দাসের নেতৃত্বে টিএমসির গুন্ডারা পুলিশের উপস্থিতিতে তারা আমাদের কার্যকর্তাদের মারধর করে। দেখুন, আমরাও কিন্তু পাল্টা মার দিতে পারি। ভাববেন না যে আমরা শান্তি পছন্দ করি বলে, আমরা আইন শৃঙ্খলা মানি বলে আমাদেরকে আন্ডার এস্টিমেট করবেন না যে আমরা পাল্টা মার দিতে পারি না। এবং আমাদের সব থেকে লজ্জা লাগলো যে রানীগঞ্জ আইসি বিকাশ দত্ত এবং তার পুলিশ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো অত্যাচারটা দেখলেন, আক্রমণটা দেখলেন, পুলিশ কিচ্ছুটি করেনি। এবং তার সঙ্গে ছিলেন বল্লভপুরের ফাঁড়ির ইনচার্জ, কি নাম তার, নতুন এসছেন, সৌমেন বাবু সেখানে উপস্থিত ছিলেন। তাই আজকে আমাদের এই অবরোধ, আমাদের মহিলা কার্যকর্তাদের গতকাল মোলেস্ট করা হয়েছে, শ্লীলতাহানি করা হয়েছে এবং আমাদের যারা কার্যকর্তা তাদেরকে মারধর করা হয়েছে। আমরা তার প্রতিবাদে মোলেস্টেশন কেস এবং অ্যাটেম্পট টু মার্ডার কেস নিতে হবে, আমরা এই দাবি জানিয়ে আজকে পুলিশ স্টেশনের সামনে অবরোধ করেছি। আমি।